আওয়ামী লীগ সরকার গঠন করার পরপরই উনিশশো আটানব্বই সালে গার্ডসদের সদস্যদের জন্য ঝুঁকির কথা বিবেচনা করে গার্ডস ভাতা প্রচলন করি। রেজিমেন্টের সক্ষমতা বৃদ্ধির জন্য দু হাজার তেরো সালে আমি জনবল বৃদ্ধি করি, স্বতন্ত্র রেজিমেন্টে রূপান্তরিত করি। আর প্রেসিডেন্ট গার্ডস রেজিমেন্টে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এপিসি প্রদান সহ যুগোপযোগী আধুনিক অস্ত্র সরঞ্জাম সংযোজন করি, যাতে করে তাদের দক্ষতা বৃদ্ধি পায় এবং প্রশিক্ষণের যেটা সবথেকে বেশি দরকার, সে প্রশিক্ষণ কার্যক্রম আরও উন্নত কার্যকর করতে, এমনকি বৈদেশিক প্রশিক্ষণ সহ সেনানিবাসে ইনডোর ফায়ারিং রেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি। এবং আমরা পরিবারের কল্যাণের কথা বিবেচনা করে চোদ্দতলা বিশিষ্ট বহুতল ভবন নির্মাণ করেছি। গার্ডসের উন্নয়নে বিভিন্ন উন্নয়নমুখী কার্যক্রমও আমরা হাতে নিয়েছি, যা অব্যাহত থাকবে। আমি চাই যে, আমি জানি আমার জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যারা দায়িত্ব নিতে আসেন আসলে জীবনটাকে মানে ঝুঁকি নিয়েই আসেন, সেই জন্য আমার সব সময় দোয়া থাকে। আমি যেমন আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, সেই সাথে সাথে আমার সাথে যারা কাজ করেন সকলের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে নিরাপদ রাখে, হেফাজত করে, সেটাই আমি চাই।